এই পৃথিবীতে বর্তমান সময়ে আপনি কোনো দিনও মৃত্যুর আগ পর্যন্ত একশো শতাংশ মানুষের মন জয় করতে পারবেন না এবং একশো শতাংশ মানুষের কাছে কোনো দিনও আপনি প্রিয় হতে পারবেন না, আপনি যতই ভালো কাজ করেন না কেন। এখন বলতে পারেন যে ভালো কাজ করলে কেন ভালো হইব না? হ্যাঁ, কিছু মানুষের কাছে আপনি হইবেন না, আপনার ওই ভালো কাজটাই কিছু মানুষের কাছে কোনোদিনও ভালো লাগবে না। আপনি যদি ধর্ম প্রচারকদের কথা মনে করেন, তাদের সাথে ভালো আর কি হতে পারে? যেমন আমাদের ইসলাম ধর্মের প্রচারক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর প্রত্যেক ধর্ম ধর্ম প্রবর্তকরা যেমন বুদ্ধদেব, তার পিছত মহাবীর, অনেক অনেক আছে আমরা জানি, যীশু খ্রিস্ট, এগুলোর কথা যদি মনে করেন তো ভিন্ন ধর্মের মানুষরা সেই ধর্মের মানুষকে কিন্তু ভালো পায় না। হুম, যেমন ইসলাম ধর্মকে আমরা ভালো পাই, কিন্তু বিরোধীরা অতটা ভালো পায় না। ঠিক তেমনটাই হিন্দু ধর্মকে আমরা অনেকে হয়তো ভালো পাই না, তো তেমনটাই তাদেরও জনসংখ্যা অনেক, আমাদেরও জনসংখ্যা অনেক, ঠিক তেমনটাই। তো যে ধর্মের সৃষ্টিকর্তা, যে পৃথিবীর সৃষ্টিকর্তা, তাদেরকে ভালো পায় না, এভেন কি স্বয়ং সৃষ্টিকর্তাকেই মানুষ ভালোবাসে না। পৃথিবীতে অনেক নাস্তিক আছে, তারা স্বয়ং পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে ভালোবাসে না, আল্লাহ তাআলাকে গালিগালাজ করে, আল্লাহ তাআলাকে তারা অস্বীকার করে। আর আপনি কনেক আর কি, আমি কনেক আর কি, আমাদেরকে মানুষ বিচার করবে না তো কাকে বিচার করবে? আমাদেরকে মানুষ সমালোচনা করবে না তো কাকে সমালোচনা করবে? সমালোচনা পৃথিবী যতদিন আছে, আপনি যতদিন আছেন, আপনার সমালোচনা থাকবেই। হুম, যতদিন বেঁচে আছেন সমালোচনা থাকবেই। তো সেই জন্য আপনার মন কি চায়, আপনি কি ভালো পান সেটা করে যান। অবশ্যই সেই কাজটা সমাজের যাতে কোনো ব্যাড ইফেক্ট না পড়ে। হুম, আপনি শুধু ভালো লাগলেই হলো, আপনি কমফোর্টেবল হইলেই হলো, সেই কাজটা করে যান। সৎভাবে সৎ ইনকাম করেন, খান, চলেন, ফোরেন, আপনার মন মতো ফুর্তি করেন, হালাল ইনকাম করেন। এগুলো করলেই তো দেশ সুন্দর, আপনার লাইফ সুন্দর, আপনার জীবন সুন্দর। তারপরে কি কি বললো ব্যাকগ্রাউন্ডে, ওইটা আপনি নিজে ভাইবা ভাইবা আপনি নিজের বর্তমান সময়টা নষ্ট করার কোনো মানে হয় না। তো সেই জন্যই আপনি নিজে কোনটা ভালো লাগে সেটা করেন। মানুষ তো সমালোচনা করতে থাকবে। এই যে এই জায়গায় আমি হ্যাঁ বয়ে রয়েছি, আশেপাশে কোনো লোকজন নাই, আশেপাশে ধরেন একদম দুইশো মিটারের মধ্যে কোনো লোকজন নাই, পুকুরির পার, নির্জন জায়গা, সুন্দর বাতাস বইতেছে। এই জায়গায় এর আমি বয়ে বয়ে এই যে ভিডিও বানাইতেছি। এখন আমি কারো সামনে যে ভিডিও বানাইতেছি না বা কেউরা আমি দেখাইতেছি না, টি শার্ট পইরা সুন্দর করে এই জায়গায় আমি কমফোর্টেবল ফিল করতেছি, সুখ ফিল করতেছি, হ্যাপি ফিল করতেছি, এই জায়গায় ভিডিও বানাইতেছি। এখন যদি আমাকে কেউ দূর থেকে দেখে যে পাশে একটা রাস্তা আছে ওই দিক দিয়ে, তো ওই দিক থেকে যখন কোনো একটা লোকে দেখব তখন সে আমার বিষয়ে সমালোচনা শুরু করে দেব যে দেখ ওই জঙ্গলে বসে বসে ভিডিও বানায় বা গুঞ্জি কাঁদে থাকে, হাফ প্যান্ট পরে থাকে। তো তার সামনে কিন্তু আমি যাই নাই, আমার জায়গায় আমি কমফোর্টেবল ফিল করতেছি, কিন্তু সে আমার খুঁজা খুঁজা বাই করে সেই মানে আমার সমালোচনা আরম্ভ করে দেব। তো পৃথিবীটা এরকম, আপনি যে জায়গায় থাকেন আপনার সমালোচনা আপনার খুঁজা খুঁজে হইলেও মানুষ করব, তাই বলে কি আপনি বয়ে থাকবেন? এটা কোনোদিনই সম্ভব না। আপনি আপনার মন মতো কাম করে যান, বাস লাইফ হ্যাপি। কেরা জানি আইসে বাসে তাই।